পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইংলিশ বইটা, তাই না? হ্যাঁ, আমরা আজকে ইংলিশ পড়ব। তোমাদের ইংরেজি বইয়ের Page 24 খোলো, 24। এটাতে কি আছে? এটা যে ফুড পিরামিড তোমরা পড়ছো না? ফুড পিরামিড, ফুড পিরামিড, এই যে the food pyramid, unit 6, unit 6-এর lesson 4 and 5টা পড়বো আমরা। ওকে, আমরা মূল পড়ায় যাওয়ার আগে তোমাদেরকে বলি, আমি অনলাইনে পড়াচ্ছি ক্লাস 2 থেকে ক্লাস 7 পর্যন্ত। তো তোমরা ক্লাস 5-এর যারা পড়তে আগ্রহী আমার কাছে, তোমরা এই নাম্বারে কল দিবে, 01710605874। ওকে, মুজিব স্যার। আচ্ছা, তাহলে আমরা আমাদের পাঠে যাই। দেখো, রিডিংটা তোমরা অনেকেই ভালো রিডিং পড়তে পারো না, রিডিংটা খুব ভালো করে পড়ে নিবে, তারপর আমি মিনিংটা line by line, word by word meaning করে দিচ্ছি, ঠিক আছে? Okay, let's start. Eat healthy. Eat healthy মানে হচ্ছে স্বাস্থ্যকর খাবার খাও, স্বাস্থ্যকর খাবার খাও। ওকে, ইট হেলদি মানে কি? স্বাস্থ্যকর খাবার খাও। আচ্ছা, লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো, শোনো এবং পড়ো। Okay, what food is good food? কোন খাবারটা ভালো খাবার? Sometimes the food we like to eat isn't the healthiest food for us. খেয়াল করো, sometimes the food we like, মাঝে মাঝে এমন কিছু খাবার we like, আমরা পছন্দ করি, টু ইট খেতে, isn't the healthiest food for us, এগুলো আমাদের জন্য হেলদিয়েস্ট নয়, আমাদের জন্য স্বাস্থ্যকর নয়। কি বলছি? মাঝে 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 আমরা যে খাবারগুলো খেতে পছন্দ করি, এই খাবারগুলো আমাদের জন্য স্বাস্থ্যকর নয়। The food pyramid helps us to understand. The food pyramid helps us, এই খাদ্য পিরামিডটা আমাদেরকে হেল্পস করছে, সাহায্য করছে কি করতে? টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে, the different food groups, the different food groups, বিভিন্ন ধরনের খাদ্য দল। ফুড গ্রুপস মানে কি? বিভিন্ন ধরনের খাদ্য দল সম্পর্কে আমাদেরকে বুঝতে হেল্প করছে। অ্যান্ড it tells us, এবং এটা আমাদেরকে বলে দিচ্ছে, how much of each food group we should eat, প্রত্যেকটা খাদ্য দল থেকে কি পরিমাণ খাবার আমাদের খাওয়া উচিত। ওকে, এরপরে দেখো, Look at the picture of the pyramid, food pyramid. খাদ্য পিরামিডটার ছবিটার দিকে তাকাও। We eat more of the foods at the bottom of the pyramid. We eat, আমরা খাই, মোর অফ the foods, এই খাবারগুলো থেকে বেশি বেশি খাই, অ্যাট the bottom, একেবারে নিচের দিকের, অফ the pyramid, পিরামিডের নিচের দিকের খাবারগুলো আমরা বেশি বেশি খাই, তাই তো? এই যে এখানে কি আছে? ভাত আছে, আলু আছে, রুটি আছে, এগুলো আমরা বেশি বেশি খাই, রিয়েলি তাই। What foods do you see at the bottom? বটমে অর্থাৎ তলার দিকে, নিচের দিকে তুমি কোন ধরনের খাবারগুলো দেখছো? What food do you see, তুমি কোন খাবারগুলো দেখছো অ্যাট the bottom, বটমে বা নিচে। এখানে কটা স্তর দেখো দেখি, 1, 2, 3, 4, এইটাকে বলতেছে বটম, ঠিক আছে? আচ্ছা, These are things made from grain, এই খাদ্য দ্রব্যগুলো মেড ফ্রম গ্রেইন, শস্য দানা থেকে তৈরি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, রাইস, রুটি অ্যান্ড ব্রেড, ভাত, রুটি এবং কি, এবং এই যে রুটি আর কি, যেটা ফ্যাক্টরিতে তৈরি করা হয়, তন্দুর রুটি যেটা, পাউরুটি যেটা, ঠিক আছে? Potatoes are not grains, এখানে আলু আছে, হ্যাঁ, আলুগুলো কিন্তু গ্রেইন না, খাদ্যশস্য, শস্য দানা নয়। But they are similar, কিন্তু এগুলো একই। Grains give us energy, grain আমাদেরকে কি দেয়? এনার্জি দেয়, আমাদেরকে শক্তি দেয়। আচ্ছা, Fruit and vegetables are in the next level, পরের লেভেলটাতে হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এই যে এটাতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ না? এটা নিচেরটার পরেরটা, বটমের পরেরটা। Fruit and vegetables are in the next level of the pyramid, পিরামিডের পরের লেভেলটাই হচ্ছে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস, সবজি এবং ফলমূল। These are also very important for us, এগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। They have vitamins, এগুলোতে ভিটামিন আছে, খাদ্যপ্রাণ আছে। They help our eyes and our health, এগুলো আমাদের হেল্প করে কিসে? আইস, চোখে এবং স্বাস্থ্যে আমাদের হেল্প করে। অন the next level, পরের লেভেল অর্থাৎ এই যে এটাতে ডেইরি প্রোডাক্ট যেটাতে। On the next level there are fish, meat, dairy products, beans and lentils. এগুলোতে কি রয়েছে? ফিশ, মাছ, মাংস, হ্যাঁ, দুগ্ধজাত দ্রব্য, বিনস মানে কি আর কি, এটাকে মটরশুঁটি বলছে, মটরশুঁটি, শিম জাতীয়, অ্যান্ড লেন্টাইলস এবং কি ডাল, এবং ডাল। Okay, meat, fish, eggs and chicken have protein, মাংস, মাছ, ডিম এবং মুরগিতে রয়েছে protein. Beans and lentils do too, শিম এবং লেন্টিলস অর্থাৎ মটর কিয়াতে কলাইতে রয়েছে একই জিনিস, প্রোটিন রয়েছে। Dairy products are things like milk. Dairy প্রোডাক্টসগুলো হচ্ছে দুধ, কার্ড অ্যান্ড সুইটস, হ্যাঁ, মাখন এবং মিষ্টি, ঘি এবং মিষ্টি। They help our teeth and bones. এগুলো আমাদেরকে সাহায্য করে কিসে? টিথ অ্যান্ড বোনস, দাঁত এবং হাড়ে। Protein and dairy make us strong. Protein এবং ডেইরি প্রোডাক্টস অর্থাৎ দুগ্ধজাত যে দ্রব্যগুলো আমাদেরকে স্ট্রং করে, আমাদেরকে শক্তিশালী করে। Fat and oil are at the top of the food pyramid. এই যে দেখো তেলের বোতল, হ্যাঁ, চর্বি, ফ্যাট হচ্ছে চর্বি এবং তৈলজাত দ্রব্য are at the top of the bottom food pyramid, food পিরামিডের একেবারে উপরে। This make food delicious, এগুলো খাবারকে ডেলিশাস করে, সুস্বাদু করে। But our body does not need very much of them, কিন্তু আমাদের শরীর এগুলোর খুব বেশি দরকার নেই। Sometimes we can get food from all the different food groups. Sometimes we can't get, মাঝে মাঝে আমরা পেতে পাই না, পারি না, food from all the different food groups, সব ধরনের খাদ্যদল থেকে আমরা খাবার পাই না। But when we have choices about food, কিন্তু যখন আমাদের এরকম সুযোগ থাকবে যে খাবার পছন্দ করার মতো, চয়েস করার মতো, we need to make good choices, আমাদের অবশ্যই ভালো চয়েসটা দরকার, ভালো বাছাই করে নেওয়া, ভালো খাবারটা বাছাই করে নেওয়া দরকার। ওকে, তো এটা তোমরা এবার রিডিংটা এভাবে পড়বে। রিডিংটা পড়ার পরে এখান থেকে যেহেতু আমাদের প্রশ্ন আসবে, এখান থেকে ট্রু ফলস আসবে, এখান থেকে ফিল ইন the gaps আসবে, হ্যাঁ, মাল্টিপল চয়েস আসবে। তো এটাকে রিডিংটা খুব ভালো করে পড়ে, হ্যাঁ, মিনিংটা বুঝে, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং বুঝে, হ্যাঁ, তারপরে আমরা এখান থেকে মডেল কোশ্চেন আমি দিব, তোমরা ওগুলো উত্তর দিবে। আগে রিডিংটা পড়ে নাও, খুব ভালো করে রিডিংটা পড়ে নাও, পড়ে নিয়ে মিনিংটা করে নিয়ে তারপরে আমরা নেক্সট কাজগুলো এখান থেকে করবো। ওকে, আজকে আল্লাহ হাফেজ।